সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল। আজ আমরা কথা বলবো ইরানের এক ঐতিহাসিক অর্জন নিয়ে, যা শুধু তাদের মহাকাশ কর্মসূচির জন্য নয়, বরং সমগ্র অঞ্চলের প্রযুক্তিগত ভারসাম্যের জন্য এক বড় পরিবর্তন বয়ে আনতে পারে। ইরান সম্প্রতি একটি অত্যাধুনিক স্যাটেলাইট সফলভাবে কক্ষপথে প্রেরণ করেছে, যা তাদের মহাকাশ যাত্রায় নতুন অধ্যায়ের সূচনা করেছে। এই স্যাটেলাইট উৎক্ষেপণটি ইরানের নিজস্ব প্রযুক্তি ও গবেষণার এক বিশাল সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে এবং এটি আন্তর্জাতিক পর্যায়ে তাদের প্রযুক্তিগত দক্ষতার প্রমাণ দিচ্ছে। ইরানের এই নতুন স্যাটেলাইটটি ডিজাইন করা হয়েছে উন্নত যোগাযোগ, নজরদারি এবং বৈজ্ঞানিক গবেষণার উদ্দেশ্যে। এতে ব্যবহার করা হয়েছে আধুনিক সেন্সর, উচ্চ রেজলিউশনের ক্যামেরা এবং ডেটা ট্রান্সমিশন সিস্টেম, যা স্থল থেকে মহাকাশ পর্যন্ত তথ্য আদান-প্রদানে বিপ্লব আনবে। স্যাটেলাইটটির কক্ষপথ প্রায় ৫০০ কিলোমিটার উচ্চতায়, যা পৃথিবীর গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো পর্যবেক্ষণের জন্য আদর্শ উচ্চতা। এটি পৃথিবীর জলবায়ু পরিবর্তন, কৃষি পর্যবেক্ষণ, সামুদ্রিক কার্যক্রম, এমনকি জাতীয় নিরাপত্তা ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইরান বহু বছর ধরে মহাকাশ গবেষণায় বিনিয়োগ করছে, কিন্তু এই উৎক্ষেপণটি তাদের প্রযুক্তিগত ক্ষমতাকে সম্পূর্ণ নতুন মাত্রায় নিয়ে গেছে। এই স্যাটেলাইটে ব্যবহৃত রকেট সিস্টেম সম্পূর্ণ দেশীয়ভাবে তৈরি, যা ইরানের স্বনির্ভরতা প্রদর্শন করে। উৎক্ষেপণ যানটি উন্নত জ্বালানি প্রযুক্তির মাধ্যমে উচ্চ দক্ষতা অর্জন করেছে, ফলে এটি ভারী ও জটিল স্যাটেলাইট বহনে সক্ষম হয়েছে। ইরানের স্পেস অর্গানাইজেশন বলেছে, এই উৎক্ষেপণের মাধ্যমে তারা দীর্ঘমেয়াদে নিজস্ব স্যাটেলাইট নেটওয়ার্ক তৈরি করতে চায়, যা যোগাযোগ, সামরিক গোয়েন্দা ও প্রযুক্তিগত অগ্রগতিতে তাদের অবস্থানকে শক্তিশালী করবে। এই উৎক্ষেপণ আন্তর্জাতিক মহলে বিশেষ আগ্রহ সৃষ্টি করেছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, ইরানের এই অগ্রগতি মধ্যপ্রাচ্যের প্রযুক্তি প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ করেছে। বর্তমানে যেখানে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং ভারত মহাকাশ প্রতিযোগিতায় শীর্ষে রয়েছে, সেখানে ইরানের এই সফলতা তাদেরকে নতুন শক্তি হিসেবে তুলে ধরছে। এই স্যাটেলাইটের মাধ্যমে ইরান নিজের প্রযুক্তি ও গবেষণার উপর নির্ভরশীলতা বাড়াতে পারবে, যা ভবিষ্যতে অর্থনৈতিক এবং কৌশলগত সুবিধা এনে দেবে। স্যাটেলাইটটির মূল বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হল এর উন্নত ডেটা প্রসেসিং ক্ষমতা। এটি একাধিক ফ্রিকোয়েন্সিতে কাজ করতে সক্ষম এবং পৃথিবীর নির্দিষ্ট অঞ্চল থেকে তথ্য সংগ্রহ করে সঠিকভাবে বিশ্লেষণ করতে পারে। এতে থাকা ইমেজিং সিস্টেম অত্যন্ত উচ্চ মানের, যা সামরিক এবং বেসামরিক উভয় ক্ষেত্রেই কার্যকরভাবে ব্যবহার করা যাবে। বিশেষ করে কৃষি, দুর্যোগ ব্যবস্থাপনা এবং জলবায়ু গবেষণায় এটি বড় ভূমিকা রাখতে পারে।
এছাড়াও স্যাটেলাইটটির যোগাযোগ ব্যবস্থায় উন্নত এনক্রিপশন প্রযুক্তি ব্যবহৃত হয়েছে, যা তথ্যের নিরাপত্তা নিশ্চিত করে। এটি ইরানের নিজস্ব নেটওয়ার্কের সঙ্গেই সমন্বিতভাবে কাজ করতে পারবে, ফলে বাইরের নির্ভরতা কমে যাবে। এই ধরনের প্রযুক্তি সাধারণত উন্নত দেশগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু ইরান নিজস্ব উদ্ভাবন ও গবেষণার মাধ্যমে তা অর্জন করতে সক্ষম হয়েছে। এই সাফল্য শুধু মহাকাশ গবেষণার দিক থেকেই নয়, বরং ইরানের সামগ্রিক প্রযুক্তি ও প্রতিরক্ষা সক্ষমতার প্রতীক হিসেবেও বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই স্যাটেলাইটের মাধ্যমে ইরান আন্তর্জাতিকভাবে তাদের অবস্থান শক্তিশালী করছে এবং ভবিষ্যতের স্পেস ইকোনমিতে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছে। অনেকের মতে, এই সাফল্য ইরানের তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে, যারা বিজ্ঞান ও প্রযুক্তিতে নিজেদের ভূমিকা রাখতে চায়। এই উৎক্ষেপণের মাধ্যমে ইরান প্রমাণ করেছে যে তারা শুধু প্রতিরক্ষা প্রযুক্তিতেই নয়, বরং শান্তিপূর্ণ বৈজ্ঞানিক গবেষণা এবং মহাকাশ প্রযুক্তিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে আন্তর্জাতিক সহযোগিতার নতুন সুযোগও তৈরি করতে পারে। ইরান যদি তাদের এই গতি অব্যাহত রাখতে পারে, তবে তারা শিগগিরই মহাকাশ গবেষণায় আঞ্চলিক নেতৃস্থানীয় অবস্থান অর্জন করতে পারবে। সবশেষে বলা যায়, ইরানের এই নতুন স্যাটেলাইট উৎক্ষেপণ শুধু একটি প্রযুক্তিগত সাফল্য নয়, বরং এটি ভবিষ্যতের জন্য এক দৃঢ় পদক্ষেপ। এটি দেশটির বৈজ্ঞানিক, প্রযুক্তিগত ও কৌশলগত অগ্রগতির প্রতীক। ভবিষ্যতে আমরা দেখতে পারব ইরান কিভাবে এই স্যাটেলাইটের মাধ্যমে নতুন নতুন গবেষণা, যোগাযোগ, উন্নয়ন এবং জাতীয় নিরাপত্তা ব্যবস্থায় অবদান রাখে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করে আমাদের সঙ্গে থাকুন। নতুন নতুন প্রযুক্তি, সামরিক উন্নয়ন এবং মহাকাশ গবেষণার খবর পেতে এর সঙ্গেই থাকুন।